আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের নিয়ে এলাম কিছু রেইন টাওয়ার রেল। এই রেইন টাওয়ার রেলগুলো দেখবো আজকের কি আসলে ভালো মানের কিনা। আর যদি ভালো মানের হয় তখন আপনাদের বলবো যে এই রেইন টাওয়ার রেলগুলো আপনাদের বাসা বাড়িতে লাগাইতে পারেন। আমি একটা রেইন টাওয়ার রেল এখান থেকে নিব। এখান থেকে আমি একটা রেইন টাওয়ার রেল আপনাদেরকে খুলে দেখাবো। তবে এটা বর্তমানে আছে লেবেলিং করা প্যাকেট, একবারে মানে আনবক্সিং করা, যেটা বলে বক্সিং করা, পুরা মানে আটকানো, এই পাশ ও পাশ পুরো আটকানো। এখানে মানে খুইলা ফালানো, খুইলা দেখার কোনো সম্ভব ই নাই। তবে আমি এটারে এখন আপনাদের সামনে খুলে দেখাবো। এটা খুলতে তো হবে, যেহেতু আপনাদেরকে আমি দেখাবো, তবে এটা আমার খুলতে হবে। এখন খুলতে হলে কি করতে হবে, আমার এখন এটারে চাকু দিয়ে কাটতে হবে, চাকু দিয়ে কেটে নিতে হবে। পুরোটা কেটে নিলাম, আমি বের করলাম। এটা আবার আমি প্যাকেটিং করব। এটা আমি এখন বের করে নিলাম আপনাদের মাঝে। এই যে দেখছেন, আসলে সব প্রিন্ট টাওয়ারের ভিতরে একটা জিনিস আছে, সেটা আপনারা অনেকে খেয়াল করেন না। যেমন এটার ভিতরে একটা প্লাস্টিক আছে, এই যে এটার ভিতরে, এটা আপনারা যখন মুভ করবেন তখন এটা খুব সুন্দরভাবে মুভ হয়ে যাবে। কিন্তু এটা করে একবারে কম না, সীমিত প্রাইসের ভিতরে আপনারা এই পাবেন, একবারে সীমিত প্রাইস। আর একটা হলো যে এই যে কেলামটা, সবচাইতে এই কেলামটা দেখে নেবেন, এই কেলামটা মজবুত থাকতে হবে। যেমন এটা মজবুত আছে, অনেক হেভি আছে, পুরো এসএস এর। এই পুরো এসএস এর কেলামটা এটা আপনারা মজবুত দেখে তারপরে নেবেন। আর এটা আপনারা আর একটা জিনিস চেক করবেন, যেমন এটা আমি এই যে চুম্বক আছে দেখছেন, এই যে আমার কাছে বলে এটা চুম্বক, চুম্বক দিয়ে চেক করে নেবেন। দেখছেন, এই যে চেক করে নেবেন এসএস কিনা। আসলে এটা অরিজিনাল, একবারে অরিজিনাল এসএস এর। এই যে নাটটা আছে, এই যে নাটটাগুলো ধরে দেখছেন, তাও হালকা ধরে।
এই যে নাটটা এগুলো ধরে, হালকা ধরে, এই যে নাটটা, এই কিন্তু এদিকে ধরবে না। এই আপনারা এটা নিতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। আপনাদের বাসা বাড়িতে এগুলো আরামসে ব্যবহার করতে পারবেন, অনেক বছর টেকসই হবে এটা। এটা আপনাদের বাসা বাড়িতে অনেক বছর টেকসই হবে। যারা মনে করেন অনেক সময় দেখা যায় কি পানি লেগে যায়, এতে পানি লাগলে আয়রন নষ্ট হয়ে যায়, তারা এটা নিতে পারেন। এটা আয়রন লাগলেও নষ্ট হবে না। এটা ফুল এসএসএর, একবারে ফুল এসএসএর একটি রিন টাওয়ার রিল। আপনাদের বেসিনের সামনে, বেসিনের পাশে এটা লাগায় ডাইনিংয়ে। এর চেয়েও ভালো আরও হাই কোয়ালিটি দামি, মানে দামি আছে, তবে এটা কম দামের ভিতরে একটা ভালো মাল তারা বানাইছে। এটা কম দামের ভিতরে একটা ভালো একটা মানে অনেক প্রাইস কম। এটার ভিতরে যে এই এত সুন্দর একটি রিন টাওয়ারেল আপনারা পাইতেছেন, এটা অনেক ভালো একটা রিন টাওয়ারেল পাইছেন আপনারা। তবে আমার কাছ থেকে যদি নেন, আমার ঠিকানা হলো ঢাকা ভাটারা নদ্দা, শহীদ আব্দুল আজিজ সড়ক, বসুন্ধরা 9 নম্বর রোডের মাথায়, কাঁচা বাজার, আজিজ সড়ক, বরিশাল স্যানিটারি। এখানে আসলেই পাবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে পেয়ে যাবেন। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর আমার এই ফেসবুকটি সবাই ফলো করে রাখবেন।